টিকটকে এক মাইয়ের লগে পরিচয় হইছে। পরিচয়ের পরে আমি সেই পটুয়াখালী থেকে দেখা করতে আসছি মেয়ের সাথে নারায়ণগঞ্জে। আমি একা ভয় পাই দেখা তোর সাথে করে নিয়ে আসছি, কারণ তুই হইছে মোহাম্মদপুরের ছেলে।
ওই বেটা, তুই ভয় পাস মানে? আমি মোহাম্মদপুরের পোলা। টিকটকে একটা মাইয়া পটাইছস, ওই মাইয়ের লগে দেখা করতে আনছি, আয়, কোনো টেনশন নাই।
বেড়া আমার জানি কেমন নার্ভাস নার্ভাস লাগতে আছে। টিকটকে দেখছি কট দিয়া ভিডিও করে ছাড়িয়ে দেয়। বেড়া আমকেও যদি এরকম ভিডিও করে ছাড়িয়ে দেয় টিকটকে, তাহলে তো আমার তো মান সম্মান থাকবো।
তুই বেটা এত টেনশন করিস না তো, চল তো আমি আসি না তোর সাথে।
ওই শারমিন, তোর মুরগি কই? টিকটকে কোন পোলারে পড়াইছস? আমি তো এক গাড়ে খাড়া রইছি, তোর পোলারা আর কোনো খবরই নাই কা।
দেখি ওর একটা ফোন দিয়েও কই আছে। আয় হায়, ও তো ফোন দিয়েই লাইছে। হ্যালো,
তোমরা আসছো গাড়ে? আমি তো একটা ছেলে পাঠাইছি তোমাদেরকে রিসিভ করার জন্য, ওর সাথে চলে আসো।
তুমি একটা ছেলে পাঠাইছো?
হ্যাঁ পাঠাইছি,
কই আমি তো দেখিনি ওই ছেলেটাকে।
ওই গেছে ওইখানে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে চলে আইসো।
আরে শারমিনে যে ছবিটা পাঠাইছে ওই পোলা দুটোই তো মনে হইতাছে।
ওই বেটা, মাইয়াই কি কয়?
ও নাকি একটা ছেলে পাঠাইছে আমাদেরকে রিসিভ করার জন্য।
হ, এই পোলা দুটোই তো। ও ভাই, ভাই আপনারা কি শারমিনের সাথে দেখা করতে আসছেন? শারমিন আমাকে পাঠাইছে আপনাদেরকে রিসিভ করার জন্য।
কি বলেন আপনি?
হ ভাই, ও আছে ভাই, বাসায় আছে।
ও কোথায় আছে?
আমাকে বললো আপনাদেরকে নিয়ে যাইতে ওইখানে।
ওই বেড়া শারমিনী নাই একটা পোলা পাঠাই দিছে, আমার জানি কেমন ভয় লাগতেছে বেড়া।
আহা, তুই ভয় পাইতাছিস কে লেগা বেটা? আমি আসি না, মোহাম্মদপুরের পোলা বেটা আমি।
ভাই হাঁটাইতে হাঁটাইতে কই নিয়ে আসছেন, আর কত দূর যাইতে হইব?
এই তো সামনে ভাই, আইসা ভাই চা পানি সিগারেট কিছু খাইয়া লইবেন?
না না ভাই, কিছু খামু না।
আচ্ছা চলেন আগে দেখাটা করি।
ওই বেড়া মামুন চিপা চাপা দিয়ে কই লই যাইতেছে, আমার তো ভয় লাগতেছে বেটা।
আরে বেটা, তুই ভয় পাইতাছিস কে? আমি মোহাম্মদপুরের পোলা, ভয় পাইস না তুই, আয় চল।
ওই বেটা কমনে দিয়ে কই লই যাইতেছে, আবার বেরো মনে কেমনে বেড়া, আমার কিন্তু এখন বেমালা ভয় লাগতেছে।
আহেন ভাই আহেন।
ওই বাবা রে, এটা গাড়িতে কি পড়লো বেটায়? ওই ভাই খারান, এই গলিগুলির ভিতর দিয়ে কই লই যাইতেছেন?
আরে ভাই আয়া পড়ছি তো, এই যে সামনে।
আরে বেটা, তুই টেনশন করতাছিস কে? গল্লি মল্লি সবই আমি চিনুম, আমি মোহাম্মদপুরের পোলা।
ওই বেটা, তুই বেশি কথা কস।
ওই ভাই দেখেন, গায়ে হাত তুলেন না, আমি কিন্তু মোহাম্মদপুরের পোলা।
এই বেটা ওর কথা শুনিস না, ওর লগে কি কি আছে সব বাইর কর।
উস্তাদ, এই যে এই যে এই যে এই যে পাইছি, এই যে।
মোবাইল মানি ব্যাগ পাইলাম, আর কি কি আছে ভালো করে খোঁজ।
এই যে আরো একটা মোবাইল পাইছি।
দে শালার পর শালার, আর টিকটকে প্রেম করো না, এলা যা আছে সব বাইর কর।
টিকটকে মায়াগুলোকে খালি চ্যাটিং করো। হ্যাঁ
ভালো করে বান্ধিছিস না করে?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ,
তাহলে আয় পর আয় আয়, চল চল চল, অগর এমনি এই অবস্থায় হালা থিয়াহি, চল।
বেড়া, তোর বুদ্ধি নিয়ে এই অবস্থায় পড়ছে আজগো, সব লই গেল গা। এখন তুই নাকি মোহাম্মদপুরের পোলা, কি করতে পারলি? সবই তো লই গেল গা।
আরে বেটা, মোহাম্মদপুরের পোলা দেখি তো মায়ের কমায় দিছে, নাহলে তো বেশি পড়তো মায়ের পিঠে। মোহাম্মদপুরের পোলা দেখি তো বেটা আঙ্গরে ছেড়ে দিছে, নাহলে তো ঘুম করে দিত। অনে দেখ কি করা যায়।
দূর বেড়া, তুই একটুলি চাপা মারছো মোহাম্মদপুরের পোলা, কি করছো মোহাম্মদপুরের পোলা হইয়া? দিছে না কাম দিয়া?